যুবভারতী ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির সংবর্ধনা অনুষ্ঠান ঘিরে সৃষ্ট বিশৃঙ্খলার রেশ এখনও কাটেনি। ঘটনার এক সপ্তাহ পর প্রথমবার মুখ খুললেন রাজ্যের দমকলমন্ত্রী সুজিত বসু। তবে পুরো ঘটনা নিয়ে এখনই কোনো মন্তব্য করতে রাজি নন তিনি। সাফ জানিয়ে দিলেন, সরকার যে তদন্ত কমিটি গঠন করেছে, আগে তাদের রিপোর্ট প্রকাশ পাক, তারপরই সব প্রশ্নের উত্তর মিলবে। উল্লেখ্য, মেসির উপস্থিতিকে কেন্দ্র করে যুবভারতী ক্রীড়াঙ্গনে সেদিন চরম বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। প্রিয় ফুটবল তারকাকে ঠিকমতো দেখতে না পেয়ে ক্ষুব্ধ হয়ে ওঠেন বহু দর্শক। মুহূর্তের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভাঙচুর করা হয় গ্যালারি, স্টেডিয়ামের একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়। যুবভারতী কার্যত রণাঙ্গনের চেহারা নেয়। ঘটনার পর থেকেই তদন্তে নেমেছে বিধাননগর পুলিশ ও গোয়েন্দা দফতর। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ইতিমধ্যেই একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রবিবার বিকেল 4টে নাগাদ পুলিশ সূত্রে খবর অনুযায়ী আরও কয়েকজনকে চিহ্নিত করার কাজ চলছে। এদিকে ঘটনার দায় দায়িত্ব এবং প্রশাসনিক ত্রুটি নিয়ে নানান মহলে প্রশ্ন উঠলেও আপাতত সংযত অবস্থানেই রয়েছে রাজ্য সরকার। দমকলমন্ত্রী সুজিত বসুর বক্তব্য, সরকার তদন্ত কমিটি গঠন করেছে, তারা রিপোর্ট দিক, রিপোর্ট সামনে এলে তবেই সব বিষয়ে বলা যাবে। যুবভারতী কাণ্ডে শেষ পর্যন্ত তদন্ত রিপোর্ট কী ছবি তুলে ধরে, এখন সেই দিকেই তাকিয়ে রাজ্য রাজনীতি থেকে শুরু করে ক্রীড়ামহল।